এটা দিয়ে কি সেকেন্ডে পানি গরম হবে? কতক্ষণ সময় লাগবে ভাই পানি গরম হতে?
এটা আপনি মাত্র 30 সেকেন্ড। আপনি আগে পানিটা ছাড়বেন, পরে অনটা করবেন।
আচ্ছা,
এগুলো প্রতি বছর বছর ইউজ করতে পারবেন। আপনি ওই কলটা খুলে জাস্ট আপনি এইটা আপনি লাগালেন আগে, লাগিয়ে এইটা এখানে একটা এই যে একটা সিকনি দেওয়া আছে, এইটা আপনি এখানে বসিয়ে এটা দিয়ে লাগাই দেবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওটা আপনার লাগানো আছে, জাস্ট আপনি জাস্ট এটা ঘুরাই দিবেন, কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই তো ভাই? আচ্ছা, রিস্ক ফ্রি বিক্রি হচ্ছে।
হাজার হাজার পিস বিক্রি করতে হাজার হাজার পিস মানুষ নিতে আছে। থালা বাসন বেশি হয়ে যাচ্ছে, তেল চর্বি থাকে, সেইটা আপনি যদি বেসিনে রাখেন, আপনি এই গরম পানি ছেড়ে আপনি ধুতে একদম ইজি ক্লিন করতে পারবেন।
আচ্ছা, থাকে, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, যারা গিজার লাগাতে পাচ্ছেন না বা গিজার লাগানোর সিস্টেম নাই, তাদের জন্য কিন্তু গিজার কল নিয়ে হাজির হয়েছি, যেটা সেকেন্ডেই আপনারা কিন্তু গরম পানি পেয়ে যাবেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 124, 125। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সফর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই গিজার কল, এটা দিয়ে কি সেকেন্ডে পানি গরম হবে?
ভাই সেকেন্ডে গরম হবে। আর এইটা আপনার এই যে মিনি গিজার বলে, ঠিক আছে?
আচ্ছা,
এই মিনি গিজারের কিন্তু কাজ অনেক বড় বড় বেশি, বড় বেশি কি জানেন, আপনি সেকেন্ডে পানি গরম হবে আর বালতি ভরে ঢেলে আপনি গোসল করতে পারবেন।
বড় বেশি। আচ্ছা, পানিটা কেমন গরম হবে?
যারা এক সপ্তাহ গোসল না করছেন তারা কিন্তু গোসল করতে পারবেন আজকে।
এক সপ্তাহ গোসল।
হ্যাঁ, অনেক ভাই শীতের সময় ভাই আমি 2-3 দিন গোসল করি না, এটা লাগানোর পর তো একবারে সবাই গোসল করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা মানে কতক্ষণ সময় লাগবে ভাই পানি গরম হইতে?
এটা আপনি মাত্র 30 সেকেন্ড।
30 সেকেন্ড।
আপনি আগে পানিটা ছাড়বেন, পরে অনটা করবেন।
আচ্ছা
এগুলো প্রতি বছর বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রতি বছর বছর।
সিস্টেমে
কলটা দেখেন, এইটাতে জাস্ট আপনারা পানি, যেই আমাদের ওয়াশরুমে যে কলটা আছে, হ্যাঁ
এই কলটা জাস্ট খুলে আপনি ওই কলটা খুলে জাস্ট আপনি এইটা আপনি লাগালেন আগে, লাগিয়ে এইটা এখানে একটা এই যে একটা সিকনি দেওয়া আছে, এইটা আপনি এখানে বসিয়ে এটা দিয়ে লাগাই দেবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ওটা আপনার লাগানো আছে, জাস্ট আপনি জাস্ট এটা ঘুরাই দিবেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিতল।
আর এটা কিন্তু সম্পূর্ণ পিতল ভাই, এই পিতলটা দেখে নেবেন।
আচ্ছা,
অনেক অনেক কিন্তু মিনি গিজার কিন্তু এই থাকে না পিতলটা, এটা পিতল কখন নষ্ট হবে না, বছরকে বছর ইউজ করতে পারবেন।
পিতল থাকে না। আচ্ছা, ওকে, তাহলে এইটা লাগাই দিব, জাস্ট কলের জায়গায় এই কলটা লাগাই দিব।
হ্যাঁ, এই কলটা লাগাই দেবেন। এটা কিন্তু সম্পূর্ণ ভাই, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের।
আর আচ্ছা আচ্ছা, প্লাস্টিক।
এটা অনেকটা থাকে প্লাস্টিক, এটা কিন্তু স্টিলের।
আচ্ছা, এই লাগাই দিলাম, তারপর হচ্ছে লাইনটা দিলাম।
জাস্ট আপনি লাগাই দিলেন, লাগাই দিলেন, লাইনটা দিলেন, ঠিক আছে? আগে সবসময় কি ফলো করবেন ভাই, আমার থেকে কিনতে হবে না, আপনি অন্য জায়গাতে কিনেন, কিন্তু আপনি যে নিয়মটা বলবো এই নিয়ম অনুযায়ী যার কাছ থেকে কিনেন জিনিসটা অনেক বয়স পাবে, জিনিসটা ভালো নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিয়মটা কি?
নিয়মটা কি, আগে আপনি পানিটা ছাড়লেন, এই যে ভাই, এই আমি পানিটা ছাড়লাম, পানিটা ছাড়া হইলো না, আমি জাস্ট অন করব।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, অন করব।
পানি ছাড়ার পরে আমি অন করব, তখন আপনি এটা কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, কোনো রিস্ক নাই তো ভাই?
আবার একটু কেয়ারফুল থাকবেন, আপনি যখন গোসল করা শেষ আপনি জাস্ট লাইনটা অফ করে দেন, কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই।
আচ্ছা, রিস্ক ফ্রি বিক্রি হচ্ছে।
হাজার হাজার পিস বিক্রি করতে হাজার হাজার পিস মানুষ নিতে আছে।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাই?
এটার আপনাদের ওয়ারেন্টি দেন, আমাদের 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
আর এটা আছে আপনার একটা থাকবে বেসিনের, বেসিনে ধরুন আপনার 12 মাসেই আপনার অনেক সময় খাবার গরম পানি দরকার, আপনি বেসিনেও লাগাতে পারেন।
বেসিনের জন্য গরম পানি দরকার হয়। হুম, আচ্ছা
ধরেন আপনার থালা বাসন বেশি হয়ে যাচ্ছে, তেল চর্বি থাকে, সেইটা আপনি যদি বেসিনে রাখেন, আপনি এই গরম পানি ছেড়ে আপনি ধুতে একদম ইজি ক্লিন করতে পারবেন।
আচ্ছা, রাইট। আচ্ছা, এটা কি শীত?
কারণ শীতকাল সময় কিন্তু সবসময় ঠান্ডা পানিই থাকে, আর এটা যদি আপনি বেসিনে লাগাতেন সেক্ষেত্রে আপনি বেসিনের কাজও করতে পারতেছেন, পানির গরমের কাজটা আপনার হয়ে যেতেছে।
হুম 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 আচ্ছা, এটা কি শুধু শীতকালে ইউজ করবো না গরমকালেও ইউজ করা যাবে?
আপনি 12 মাস ইউজ করতে পারবেন।
12 মাস।
অনেক অনেক আমাদের বৃদ্ধ মা বাবার আছে, অনেকেই ধরেন 12 মাসই গরম পানি লাগে।
হুম। আচ্ছা, 12 মাস তো আবার ঠান্ডা পানিও দরকার, ঠান্ডা পানিও বের হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে আমি ই করলাম, আপনার এই যে অন করলাম হট হট, ঠিক আছে, এই ছেড়ে দিব, এদিকে পুরাটা দিব, এই হচ্ছে আপনার কুল কুল হট, এদিকে হট, এদিকে কুল, হ্যাঁ এদিকে ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি,
আচ্ছা, এই যে দেখেন এখানে, হ্যাঁ হট। আচ্ছা, এদিকে হচ্ছে হট, আচ্ছা, আর এদিকে হচ্ছে ঠান্ডা পানি। হ্যাঁ, আচ্ছা, ওকে। দেখেন তাহলে 12 মাস ইউজ করবেন, যখন গরম পানি লাগবে গরম পানি, যখন ঠান্ডা পানি লাগবে ঠান্ডা পানি।
আর যখন ঠান্ডা পানি ঠান্ডা পানি,
আর এটা কিন্তু আনলিমিটেড গরম পানি আপনারা বের করতে পারবেন।
যতক্ষণ আপনি 24 ঘন্টা চালান 24 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা, যদি আমি 5 মিনিট চালাই তাহলে তো একজনের গোসল করার জন্য পানি ঠিক আছে নাকি?
হ্যাঁ, একজনের জন্য আপনি 5 মিনিট চালান, আপনার আমি একটু একটা ধারণা দিয়ে দিই একটা ইউনিট কতটি খরচ হবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি পুরা এটা 1 ঘন্টা চালান সেক্ষেত্রে আপনার আসবে 2 ইউনিট, 2 ইউনিট আসবে।
হুম, আচ্ছা, 1 ঘন্টা চালালে 2 ইউনিট আসবে, কিন্তু
2 ইউনিট আপনার বাসা বাড়ির জন্য আপনার কত, 5 টাকা থেকে 60 টাকা প্রতিদিন।
আচ্ছা,
যদি আপনি 10-12 টাকা ইউজ করেন মাসে 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
যদি 2 মাসে ইউজ করেন 600 টাকা আসে তো, ধরো 800 টাকাই।
এটা কিন্তু শুধু গরম পানি যখন আপনারা ইউজ করবেন তখনই বিদ্যুৎ বিলটা আসবে, যখন ঠান্ডা পানি ইউজ করবেন তখন কিন্তু বন্ধ থাকবে, অফ থাকবে।
হ্যাঁ, তখন আপনার বন্ধ থাকবে, অফ থাকবে, ঠান্ডা পানিগুলো লাইনটা অফ থাকবে, আর যদি গরম পানি তখন লাইনটা ইউজ হবে,
হুম, আচ্ছা, আর এখানে যখন আপনারা গরম পানি দিবেন তখন কিন্তু এভাবে টেম্পারেচার শো করবে।
টেম্পারেচার শো করবে, ঠিক আছে।
আচ্ছা, 1 বছরের ফুল ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। আজকে কিন্তু ধামাকা অফার চাই ভাই, কত থাকবে?
আজকে ধামাকা একটা অফার দিব ভাইয়া, যারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে পারবেন, আর ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা,
এইটা আজকে একটা ধামাকা একটা অফার দিব, এইটা রাখবো মাত্র 2450 টাকা, 2450।
2450 Delivery free.
Delivery সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে,
আচ্ছা, 2450 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাবেন।
চেষ্টা ফ্রি থাকবে,
ঢাকার ভিতরে হচ্ছে full cash on delivery, Dhaka সিটির বাইরে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে এই কল গিজারগুলো আপনারা নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে।
আমার বাসা ধরেন টিনের ওয়াশরুম আছে, টিনের ওয়াশরুমও তো লাগানো যাবে।
আপনি যদি একটু অল্প পানিও আসে সেটাও এখানেও লাগাতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, লাগানো যাবে, যে কোনো জায়গায় লাগাতে পারবো।
হ্যাঁ, যে কোনো জায়গায় লাগাতে পারবেন, অলে লাগান, কলে লাগান, যেখানে লাগান, আপনার মসজিদ মাদ্রাসায় অনেকে লাগায়, এটা সব জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখেন অনেকে কিন্তু বড় বড় গিজার লাগে, সেক্ষেত্রে ওগুলো কিন্তু 15-20 মিনিট সময় লাগে পানি গরম হতে।
শীতের কালে ভাই, শীতের সময় কিন্তু গরম পানির ইমিডিয়েটলি দরকার, কারণ ঠান্ডা পানিতে হাত দিলে আপনার অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
এর জন্য আপনার এটা ইনস্ট্যান্টভাবে গরম করে উজু করতে পারবেন, গোসল করতে পারবেন, সবই কিছু করতে পারবেন ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট। আচ্ছা, একেবারে ইনস্ট্যান্ট সেকেন্ডেই পানি গরম পাবেন। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।